বাংলা নববর্ষ 1421কে বরণ করে নিল স্পেনের মহিলা সমিতির নেতৃবৃন্দ। বার্সেলোনার প্যারালালের একটি রেস্টুরেন্টে সমিতির সদস্যরা মিলিত হয়ে বর্ষবরণ অনুষ্ঠানের সূচনা করেন। আমাদের স্পেন ব্যুরো প্রধান আফাজ জনি জানান, বৈশাখের প্রথম দিনে বার্সেলোনায় বসবাসরত সমিতির সদস্যরা ছাড়াও অনুষ্ঠানে বৈশাখী সাজে সমবেত হন সংস্কৃতি প্রেমীরা। অনুষ্ঠানে এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মেহতা হক, তাজরিন আহমেদ, জাহানারা ইসলাম, রওশনারা বেগম, শিউলি আক্তার, সোমিয়া রহমান, জিনাত শফিক প্রমুখ। শেষ পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কেক কাটার মধ্য দিয়ে সম্পন্ন হয়। স্পেনের বার্সেলোনার যুব সমাজের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল ব্যাডমিন্টন টুর্নামেন্টের পুরস্কার বিতরণী। আমাদের স্পেন ব্যুরো প্রধান আফাজ জনি জানান, রবিবার স্থানীয় রাবাল সংলগ্ন হলে অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইংল্যান্ড থেকে আগত শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান। বাংলাদেশ কুলতুরাল অ্যাসোসিয়েশনের সভাপতি সুরুজ্জামান জামানের সভাপতিত্বে এবং ওয়াহিদুজ্জামান নাসিমের পরিচালনায় উপস্থিত ছিলেন স্পেন বিএনপির সভাপতি Khorshed Alam Majumdar, honorary councillor Ramon Pedro, Mukhtar Ahmed, Nurul Islam, Abul Kalam Azad, Islam Uddin Ponki, Emdadul Haque Lavlu, Monowar Prasha প্রমুখ। অতিথিরা এ সময় বলেন, খেলাধুলা এমন জিনিস যার সাথে সম্পৃক্ত থাকলে আমাদের যুব সমাজ কখনোই অপকর্মে লিপ্ত হবে না। পুরস্কার বিতরণীতে 18টি টিমের মধ্যে সেমিফাইনালে বিজয়ী আহমেদ ও হিমেল, রানার্স আপ বিজয়ী পলাশ ও শিবলু এবং চূড়ান্ত বিজয়ী রিয়েল ও দিদার জুটিকে পুরস্কৃত করা হয়। মহান স্বাধীনতা দিবস ও বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভা ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করে স্পেনের কাতালোনিয়ার Santa coloma BNP. আমাদের স্পেন ব্যুরো প্রধান আফাজ জনি জানান, 13 এপ্রিল সান্তা কলমার স্থানীয় একটি হলে মামুনুর রহমানের পরিচালনায় এবং আবুল হোসেন চুন্নুর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এই সভা।
বক্তারা তারেক রহমানের দেওয়া বক্তব্য জিয়াউর রহমানই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এ কথাকে সমর্থন করে বিভিন্ন যুক্তি উপস্থাপন করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন স্পেন বিএনপির সভাপতি খোরশেদ আলম মজুমদার, ইউকে বিএনপির দপ্তর সম্পাদক ডক্টর মুজিবুর রহমান, ফারুক আহমেদ, মুক্তার আহমদ, নুরুল ইসলাম, আব্দুস সাত্তার সাজ্জাদ, ইসলামউদ্দিন পঙ্কি, হাবিবুর রহমান আনিস প্রমুখ। শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইউকে বিএনপির দপ্তর সম্পাদক ডক্টর মুজিবুর রহমানের সাথে স্পেনের কাতালোনিয়া বিএনপি মতবিনিময় সভার আয়োজন করে। আমাদের স্পেন ব্যুরো প্রধান আফাজ জনি জানান, মঙ্গলবার বার্সেলোনার স্থানীয় একটি হলে জিয়া পরিষদ সভাপতি এমদাদুল হক লাভলুর সভাপতিত্বে এবং নজরুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন প্রধান অতিথি ডক্টর মুজিবুর রহমান, মুক্তার আহমদ, নুরুল ইসলাম। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আশরাফ হোসেন, ফরহাদ আহমেদ, আক্তার হোসেন প্রমুখ। বক্তারা দেশে বিরাজমান বর্তমান অস্থিতিকর রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে বলেন, বুদ্ধিভিত্তিক রাজনীতি করে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে হবে।